এই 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 আগে ছবি তোল, ছবি তোল,
ছবি কেন তুলবো?
ছবি। আমরা যে এত দামি রেস্টুরেন্টে খাইতে আইছি এটা মানুষের দেখাইতে না, ফেসবুকে এগুলো দিমু। তোরে বলছি যে আগে ইয়ে কর, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, আগে ছবি তোল, ছবি তোল।
হয়েছে শেষ।
এই ছবি দেখা, ছবি দেখা, ছবি দেখা, কি তুলছস?
এই যে দেখেন, ঠিক আছে তো, সুন্দর আছে।
না না না, সুন্দর হয় নাই, তার সুন্দর হয় নাই, সুন্দর হয় নাই। আবার তোল, আবার তোল, সুন্দর করে তুলবি, সুন্দর করে তোল। আমরা যে এত দামি রেস্টুরেন্টে খাইতে আইছি এটা ফেসবুকে দি মানুষের দেখাইতে হইব না, এমনি খাইলে হইব?
এই যে দেখেন, ঠিক আছে না? ঠিক আছে না? ঠিক আছে তো এবার।
আমি দেখি। না না, এই যে এটা ব্যাখা হয়েছে, ভালো করে আসে নাই, ভালো করে আসে না।
হ্যাঁ, খাইতে আইছে না ছবি এই তুলতে আইছে?
আরে দেখাইতে হয়, মানুষের দেখাইতে হয় এগুলা। ফেসবুকে না দেখাইলে কেমনি হইব? আমরা যে ভালো ভালো খাইতেছি এটা সবাই দেখাইতে হইব না?
একটু খায়।
ও পরে খাইস, আগে ছবি তোল।
আমি আর ছবি তুলতাম না, তুলছি বহুত।
পরে নিয়ে কিছুই করা যাবে না, শুধু খাওয়া, কখন খাবে ওই টেনশনে আছে, ঠিক আছে? আচ্ছা তুই আমারে কেমনে কেমনে আনছস এই জায়গায়? আমি তো মানে ভুলে গেছি।
আর এটা সোজা হিসাব, আমি আপনারা চিনাই দিতেছি কেমনে আইবেন।
ঢাকার ফার্মগেটের বিখ্যাত ফুটওভার ব্রিজের পাশেই বাবুল টাওয়ার, আর এই বাবুল টাওয়ারের টপ ফ্লোরে আপনারা পেয়ে যাবেন স্কাই রেস্টুরেন্ট। বাবুল টাওয়ারের ভিতরে ঢুকলেই প্রথমে আপনারা দেখতে পাবেন যে হোটেল গিভেন্সি। এরপরে আপনারা রিসিপশনটা দেখবেন, তার সামনেই আছে লিফট। লিফটে উঠে 11-তে ক্লিক করলেই চলে আসবেন স্কাই রেস্টুরেন্ট। সিঁড়ি দিয়ে উঠতে আপনি দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে সাজানো এবং ন্যাচারাল একটা ভাইবস দেওয়া ট্রাই করেছে। রেস্টুরেন্টে প্রবেশ করে গাছপালা দিয়ে সাজানো একটি পরিবেশ দেখতে পাবেন। এত সুন্দরভাবে সাজানো ছিল যে যে কারো মন কেড়ে নিতে পারবে, যেখানে আপনি এসির ভিতরে খাবার মজা নিতে পারেন। এরপরে সিঁড়ি দিয়ে উঠলে আরেকটি ফ্লোর পাবেন এবং সেখানেও আপনি চাইলে খাবারের মজাটা নিতে পারেন। তাছাড়া সেখানে কনফারেন্স রুম আছে, বিয়ের অনুষ্ঠান বা পার্টি অর্গানাইজ করতে চাইলে এখানে করতে পারেন। এরপরে এই রেস্টুরেন্টের মূল আকর্ষণ হচ্ছে টপ ফ্লোর। সেখানে আপনি একসাথে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং বিখ্যাত ফুটওভার ব্রিজ উপভোগ করতে পারেন। তাছাড়া টপ ফ্লোরটা আরও সুন্দরভাবে সাজানো, যেটা দেখলে আপনার মন ভরে যাবে। পুরো ঢাকা শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যাবে। রাতের দৃশ্য তো আরও সুন্দর। পরিবার পরিজন গার্লফ্রেন্ডকে নিয়ে চাইলেই চলে আসতে পারবেন স্কাই রেস্টুরেন্টে।
খাইতাছস খা, আগে বল এত খাবার যে অর্ডার করছস এত বিল করতে দিবি? হ্যাঁ, এগুলো দামি দামি খাবার না?
আরে না, এত বেশি দাম নেই। এখানে স্টুডেন্ট কার্ড দেখালে ঠিক আছে, তাহলে কিন্তু কম দামে রাখে, ঠিক আছে?
এ তোর মাথা বুদ্ধি আছে? আমার কি স্টুডেন্ট কার্ড আছে?
না, এখানে যে কোনো একজনের থাকলেই হবে, একজনের স্টুডেন্ট কার্ড থাকলেই আপনি স্টুডেন্ট প্ল্যাটারটা পাবেন।
তাই তাই আমার না থাকলেও চলবো, মানে একজনের থাকলে হবে, 10-12 জন যা আসবে একজনের থাকলে হবে।
হ্যাঁ হ্যাঁ, না থাকলেও একজনের থাকলে চলবে, যা থাকুক সমস্যা নাই।
তাইলে ঠিক আছে। কি কি অর্ডার দিছস?
এই যে দেখেন,
এটা স্টুডেন্ট প্ল্যাটার 1, এখানে ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন ফ্রাই আছে এবং কোল্ড ড্রিঙ্কস আছে, যেটা প্রাইস 150 টাকা। ঢাকা শহরে 150 টাকা প্ল্যাটার পাওয়াটা খুব টাফ, এখানে পাচ্ছেন আপনারা। এরপরে হলো স্টুডেন্ট প্ল্যাটার 2, যেখানে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং এক বাটি কারি আছে, আর সাথে তো কোল্ড ড্রিঙ্কস আছে, যেটা প্রাইস 200 টাকা। স্টুডেন্ট প্ল্যাটারগুলো নিতে হলে আপনাকে মাস্ট স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে হবে। এরপরে যে প্ল্যাটারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি চিচু প্ল্যাটার, আর এটার প্রাইস হচ্ছে 299 টাকা। এখানের মধ্যে ফ্রাইড রাইস, একটা চিকেন ফ্রাই, ভেজিটেবল কারি এবং সাথে তো কোল্ড ড্রিঙ্কস আছেই। এরপরে যে প্ল্যাটারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি টোনাটুনি প্ল্যাটার, আর এখানের মধ্যে দুই বাটি কালা ভুনা এবং পরোটা আছে 4টি এবং সাথে কোল্ড ড্রিঙ্কস আছে 2টি। এটা প্রাইস 399 টাকা। এই প্ল্যাটারটা খাওয়ার পর আপনার মনে হবে যে আপনি পেট ভরার পর আরও রয়ে গেছে। দুপুরে খাওয়ার পর এত সুন্দর পরিবেশ দেখে উঠতে মন চাচ্ছিল না, কখন যে সন্ধ্যা হয়ে গেল খেয়াল করতে পারলাম না। পরে চিন্তা করলাম যে ফ্যামিলি মেনিউ অর্ডার করে ফেলি। চিকেন অন্থন আছে 5 piece, Thai soup 5 cup, fried rice, noodles, fried chicken 5 piece, Chinese vegetable, পানি 2 লিটার, সফট ড্রিঙ্কস 5 গ্লাস। তাছাড়া রয়েছে এই মেনিউ সবচেয়ে আকর্ষণীয় ডিশ চিকেন সিজলিং। এই সবগুলো খাবার হচ্ছে 5 জনের খাবার, আর এটার প্রাইস হচ্ছে 1495 টাকা। চাইলে আপনারা তুফান কম্বো নিতে পারেন, যেটার প্রাইস 1495, যেটা 4 জনের জন্য। এত খাবার যে কোনটা রেখে কোনটা খাবো বুঝতেই পারতেছিলাম না। সত্যি কথা বলতে সব মিলে আজকের দিনটা খুব ভালো গেল, অনেক ভরপুর খেলাম এবং খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল, খুব ভালো লেগেছে। কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই স্কাই রেস্টুরেন্টে চলে আসতে পারেন।